সকল পরীক্ষার্থীদের শুভেচ্ছা যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ এখন। তো আমাদের স্কুলে আজকে জীবনবিজ্ঞান পরীক্ষা হয়। প্রশ্নটি করেন জীবনবিজ্ঞানের শিক্ষক মহাশয় মাননীয় দীপঙ্কর মাকুর। আর ছোট প্রশ্নের বেশ কিছু ছোট প্রশ্নের উত্তর দেখবে, উত্তর প্রস্তুত করেছেন মাননীয় অনুপবাবু। প্রথম প্রশ্নটি রয়েছে, প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়? তাহলে এখানে ইনসুলিন রক্তচাপ নিয়ন্ত্রক। তারপর ওয়ান পয়েন্ট টু, খর্ব উদ্ভিদের পরমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্যকারী হরমোনটি হল জিব্বেরেলিন। কুণ্ডলীকৃত অবস্থায় ডিএনএ প্রোটিনকে পেঁচিয়ে থাকে, একে বলে, এখানে যে কটি অপশন রয়েছে সবকটি। ভারতের প্রজেক্ট টাইগার চালু হয় উনিশশো তিয়াত্তর সালে। দৃষ্টি ত্রুটি সংক্রান্ত কোন কোন বক্তব্যগুলি সঠিক? এখানে চারটে বক্তব্য দেওয়া রয়েছে, তার মধ্যে কোনটি সঠিক? এখানে অপশন হচ্ছে ঘ, অর্থাৎ এক এবং তিন হচ্ছে সঠিক। কোরকোদ্গমের সাহায্যে জননে সক্ষম একটি প্রাণী, এটা হাইড্রা। ওয়ান পয়েন্ট সেভেন, একটি ট্রপিক হরমোন হল টিএসএইচ। বর্ণান্ধ কন্যা সন্তানের পিতামাতার সম্ভাব্য সঠিক জিনোটাইপ কোনটি? উত্তর হচ্ছে গ। পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল অক্সিজেন। এ বিবি জিনোটাইপযুক্ত জীবের সঙ্গে এ বিবি জিনোটাইপযুক্ত জীবের ক্রস করানো হলে নিচের কোনটি সম্ভব নয়? নয় বলা আছে, অতএব এ এ বিবি বড় হাতের। সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে যুক্ত? ডিনাইট্রিফিকেশন। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? N two. যে দুটি অঙ্গ সমসংস্থ নয় তা হলো গয়ে বাদুড়ের ডানা ও পতঙ্গের ডানা। আকাশে উড়বার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে পিত্তথলি। মাইটোসিসের যে দশায় সিস্টার ক্রোমাটিডগুলি আলাদা হয়ে যায় অ্যানাফেজ দশা। এরপর এখানে একুশটি প্রশ্ন এসএ কিউ রয়েছে। প্রথমে শূন্যস্থান, হাঁটু ও কনুই এর অস্থিসন্ধি হলো কবজাসন্ধি। থ্যালাসেমিয়া রোগে আরবিসি সংখ্যা কম হয়, রক্তাল্পতা দেখা যায়। পুরুষদের ক্ষেত্রে হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া হিমোফিলিয়া প্রকাশ পায়। খাদ্য পিরামিডের সবচেয়ে নিচে থাকে উৎপাদক। পিতৃ ও মাতৃ ক্রোমোজোম নিয়ে গঠিত জোড়াকে বাইজেলেট বা হোমোলোজগাস ক্রোমোজোম। জীবের পপুলেশনে ভেদ বা প্রকরণ থাকলে তবে অভিব্যক্তি ঘটে। এবার সত্য মিথ্যা। এক প্রকার মিশ্রগ্রন্থি, সত্য, দুটোই সত্য। বৃদ্ধি পরিস্ফুরণের উপর নির্ভরশীল নয়। মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, ফলস।
তারপর জাতীয় উদ্যান ইউনেস্কো দ্বারা পরিচালিত ফলস। বিশুদ্ধ জীব সর্বদা হেটেরোজাইগাস হয় ফলস। এরপর স্তম্ভ মেলানো। ভেসোপ্রেসিনের সঙ্গে যাচ্ছে পশ্চাৎ পিটুইটারি, বিশ্ব উষ্ণায়নের সঙ্গে যাচ্ছে নিচু দ্বীপের নিমজ্জন, বর্ণান্ধতার সঙ্গে যাচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ, স্টক ও সিয়ন গ্রাফটিং, জিনের পরিবর্তন মিউটেশন, বায়োস্ফিয়ার রিজার্ভ নীলগিরি। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর যে কোনো ছটি। কোনো জীবের প্রকরণের মুখ্য মুখ্য উৎস কোনটি? এখানে জিনগত পরিবর্তন। নিচের জোড়াটি দেওয়া আছে, জোড়াটি প্রথম জোড়াটির সম্পর্ক। ডিম্বাণু হ্যাপ্লয়েড হলে প্রতিবাদ কোষ হ্যাপ্লয়েড। বিবিআর থেকে প্রাপ্ত গ্যামেটগুলি কি? BR BR. এখানে বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো। কোরয়েড হচ্ছে বিসদৃশ শব্দ। চারটির মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি লেখো। সংকরায়ন ইন্টারফেজের কোন দশায় বেমতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষিত হয়? জি টু দশা। চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক কী? এরপর দু নম্বর মানের বারোটি প্রশ্ন। মায়োপিয়া হাইপারোপিয়ার কারণ। গমনে একটি চালিকা শক্তি হলো প্রাণীর বিস্তার, উপযুক্ত উদাহরণ। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের বিপরীতধর্মী কাজের তুলনা। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পারস্পরিক সম্পর্ক। ইউক্রোমাটিন এবং হেটেরোক্রোমাটিনের মধ্যে দুটি পার্থক্য। কোষচক্র নিয়ন্ত্রণ নষ্ট হওয়ার সঙ্গে মানবদেহে ম্যালিগন্যান্ট টিউমার সৃষ্টি হওয়ার প্রতি সম্পর্ক প্রতিষ্ঠা করো। ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ উৎপন্ন করে। মটর গাছের দ্বিসংকর জনন পরীক্ষার ফলাফলের একটি উদাহরণ নিয়ে সারণীর সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। কোয়াসারভেটকে কোষের অগ্রদূত বলা হয়, ব্যাখ্যা করো। সুন্দরী অভিযোজনের লবণের ভূমিকা, লবণ গ্রন্থির ভূমিকা লেখো। লিঙ্গ সংযোজিত রোগগুলির প্রকাশ স্ত্রী অপেক্ষা পুরুষে বেশি হয়, ব্যাখ্যা করো। গঙ্গা নদীর দূষণের ফলে প্রাণীর জীববৈচিত্র্যের বিপন্নতা দুটি উদাহরণ দাও। বায়ু দূষণের ফলে কোন উদ্দীপকের প্রতি অতিসক্রিয়তার কারণে মানুষ শ্বাসতন্ত্রের সমস্যা সৃষ্টি হয়, সমস্যাটি চিহ্নিত করে তার উপসর্গগুলো উপসর্গগুলি লেখো। মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের মধ্যে কোনটি জৈব অভিব্যক্তির সহায়ক ও কেন? এরপর পাঁচ নম্বর মানের প্রশ্ন, প্রথমে নিউরনের ছবি এঁকে কতগুলি বিষয় বর্ণনা চিহ্নিতকরণ করতে বলেছে, অথবা ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানিক চিত্র এঁকে তাতে কতগুলি বিষয় নির্দেশ করতে বলা হয়েছে। ফোর পয়েন্ট টু প্রাণীকোষের সাইটোকাইনোসিস এবং উদ্ভিদ কোষের সাইটোকাইনোসিসের মধ্যে পার্থক্য লেখো। মিওসিস কোষ বিভাজনের সম্পর্ক সম্পর্কিত নিচের ঘটনাগুলি ব্যাখ্যা করো। ক্রোমোজোম ও ক্রোমাটিডের পৃথকীকরণ, ক্রসিং ওভার। ফার্নের জনুক্রমের শব্দচিত্র আছে। পিতামাতা স্বাভাবিক পিতামাতার বর্ণান্ধ পুত্র থাকতে পারে কি? চেকার বোর্ডের সাহায্যে দেখাও। উদাহরণের সাহায্যে ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফলাফল থেকে পৃথিবীর বিভিন্ন সূত্র ব্যাখ্যা করো।
থ্যালাসেমিয়া প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব লেখো। অনুকূল ভেদ সমন্বিত জীব প্রকৃতি নির্বাচিত হয়, অধিক সংখ্যায় বেঁচে থাকে, ডারউইনের প্রেক্ষিতে ব্যাখ্যা করো। রুই মাছের পটকার অভিযোজনগত গুরুত্ব লেখো। মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠন কীভাবে অভিব্যক্তিকে সমর্থন করে? অভিব্যক্তি হলো অভিব্যক্তির মূল ভিত্তি হলো অভিযোজন, বক্তব্যটি বুঝিয়ে লেখো। শব্দজাতের সাহায্যে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। আচ্ছা, সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা হলো, তিনটি সমস্যা দিয়েছে, সমস্যাগুলির সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করো। বায়োডাইভার্সিটি হটস্পট নির্ধারণ শর্তগুলি লেখো। ক্রমবর্ধমান জনসংখ্যা কীভাবে মিষ্টি জলের প্রভাব এবং খাদ্য সংকট দেখা দিচ্ছে? কৃষিক্ষেত্রে বর্জ্য জলাশয়ে মিশলেও যেন যে যে ঘটনাগুলো ঘটে তার ক্রম ক্রম নির্মাণ করো। অথবা জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম বা পিবি এবং পিবিআর দুটোরই ভূমিকা লিখতে বলা হয়েছে। কোনো জীবকে তার প্রাকৃতিক পরিবেশে কোনোভাবে বাঁচিয়ে রাখা সম্ভব না হলে কীভাবে পৃথিবীতে অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব? আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ।